প্রথমে লখনৌর বিরুদ্ধে মুম্বাইয়ের জয়, তারপর দিল্লির বিরুদ্ধে বেঙ্গালুরুর জয় এবং এর ফলে পয়েন্টস টেবিলের মধ্যে এক বিশাল পরিবর্তন এসেছে। মুম্বাই, বেঙ্গালুরু এবং গুজরাটের জন্য বড় সুখবর এসেছে, তবে লখনৌ, দিল্লি এবং চেন্নাইয়ের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছে। প্লে অফে এই তিনটি দলের জায়গা নিশ্চিত হয়েছে, তবে অন্য তিনটি দল বাইরে চলে গেছে। প্রথমে মুম্বাই ধারাবাহিক পাঁচটি জয় এবং তারপর বেঙ্গালুরু দিল্লির বিরুদ্ধে জয় পয়েন্টস টেবিলের মধ্যে বিপর্যয় সৃষ্টি করেছে এবং প্লে অফের রেসকে আরও রোমাঞ্চকর এবং আকর্ষণীয় করে তুলেছে। অনেক টপ টিম, বিশেষ করে মুম্বাইয়ের এন্ট্রির পর নিজেদের মধ্যে গণ্ডগোল দেখাচ্ছে, আর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বর্তমানে শীর্ষে রয়েছে। এখন বিশেষভাবে দিল্লি ক্যাপিটালসের হার এবং লখনৌ সুপার জায়ান্টসের হারের পর তাদের জন্য পরিস্থিতি কতটা কঠিন হয়ে দাঁড়িয়েছে তা নিয়ে আলোচনা করা হচ্ছে। কিছু দল প্লে অফের জন্য পাকা জায়গা তৈরি করেছে, তবে কিছু দল বাইরে চলে গেছে। তবে পয়েন্টস টেবিলে বর্তমানের অবস্থা কী তা জানতে হলে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে এই আইপিএল সিজনে কোন দলটি আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন, তাহলে নিশ্চয়ই আপনি আপনার প্রিয় দলের নাম কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব একদম ফ্রি। পয়েন্টস টেবিলে দশ নম্বর পজিশনে চেন্নাই সুপার কিং রয়েছে, যারা নয়টি ম্যাচ খেলেছে এবং মাত্র দুটি ম্যাচ জিতেছে। তারা সাতটি ম্যাচে হেরেছে এবং চার পয়েন্ট রয়েছে। প্লে অফে যাওয়ার জন্য যে কোনো দলকে অন্তত ষোলো পয়েন্টের প্রয়োজন হয়। এমনকি চেন্নাই যদি তাদের বাকি পাঁচটি ম্যাচ জিতেও ফেলে, তবুও তারা সর্বোচ্চ চোদ্দ পয়েন্ট পর্যন্ত পৌঁছতে পারবে, যা প্লে অফে যাওয়ার জন্য যথেষ্ট নয়। এর মানে হলো চেন্নাইয়ের জন্য প্লে অফে যাওয়া এখন কার্যত অসম্ভব। তবে গাণিতিকভাবে এটি সম্ভব, কিন্তু বাস্তবে এটি অনেক কঠিন। তাদের পক্ষে চোদ্দ পয়েন্ট পর্যন্ত পৌঁছানো সম্ভব হলেও তারপরেও তারা অন্য দলগুলোর উপর নির্ভরশীল হবে, আর এটি নিশ্চিত নয়। তাই চেন্নাই সুপার কিংয়ের প্লে অফে যাওয়ার সম্ভাবনা এখন খুবই কম। এছাড়া পয়েন্টস টেবিলে নবম স্থানে আছে রাজস্থান রয়্যালস। তাদের অবস্থা চেন্নাই সুপার কিংয়ের মতো। তাদের জন্য পরিস্থিতি খুবই কঠিন এবং তাদেরও প্লে অফে যাওয়া অসম্ভব হতে পারে। তারা নয়টি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র দুটি ম্যাচ জিতেছে, সাতটি ম্যাচে পরাজিত হয়েছে এবং তাদের কাছে চার পয়েন্ট রয়েছে। প্লে অফে জায়গা পেতে তারা সর্বোচ্চ চোদ্দ পয়েন্ট পর্যন্ত পৌঁছতে পারবে, তবে সেখানে কোনো গ্যারেন্টি নেই যে তারা প্লে অফে জায়গা করে নেবে। এর জন্যে তাদের সবকটি পাঁচটি ম্যাচ জিততে হবে, যা চেন্নাই কিংবা রাজস্থান উভয়ের জন্যে অসম্ভব। কেউ কেউ হয়তো বলবে যে গাণিতিকভাবে এটি সম্ভব, তবে বাস্তবতা খুব কঠিন। এখন পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ। সানরাইজার হায়দ্রাবাদের অবস্থা এমনই, তারা নয়টি ম্যাচ খেলেছে, যার মধ্যে তিনটি ম্যাচ জিতেছে এবং ছয়টি ম্যাচে পরাজিত হয়েছে। তাদের কাছে ছয় পয়েন্ট রয়েছে এবং প্লে অফে জায়গা পেতে তাদের এখনও দশ পয়েন্টের প্রয়োজন। তাদের কাছে একটি ভালো দিক হলো যে এখনও পাঁচটি ম্যাচ বাকি রয়েছে। যদি তারা তাদের বাকি পাঁচটি ম্যাচ জিততে পারে, তবে তারা ষোলো পয়েন্ট পৌঁছাতে পারবে।
এবং হান্ড্রেড পারসেন্ট প্লে অফে জায়গা পাবে। তবে যেমন আমি বলছি, পাঁচটি ম্যাচ জেতা কোনোভাবে বাস্তবসম্মত নয়, বিশেষ করে হায়দ্রাবাদের পরবর্তী ম্যাচটি গুজরাট টাইটান্সের বিরুদ্ধে, যেখানে তাদের পরিস্থিতি আরও কঠিন হবে। এছাড়া পয়েন্টস টেবিলে সপ্তম পজিশনে থাকা কলকাতা নাইট রাইডার্সের কিছুটা একই অবস্থা। তাদের শেষ ম্যাচটি ড্র হওয়ার কারণে তাদের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। তারা নয়টি ম্যাচ খেলেছে, যার মধ্যে তিনটি জিতেছে, পাঁচটি হেরেছে এবং একটি ম্যাচ ড্র হয়েছে। তাদের কাছে সাত পয়েন্ট রয়েছে এবং প্লে অফে জায়গা পেতে তাদের অন্তত ষোলো পয়েন্টের প্রয়োজন। তাদের এখনও পাঁচটি ম্যাচ বাকি রয়েছে। যদি তারা তাদের বাকি পাঁচটি ম্যাচ জিততে পারে তবে তারা আঠেরো পয়েন্ট পৌঁছাতে পারবে এবং হান্ড্রেড পারসেন্ট প্লে অফে জায়গা পাবে। তবে যদি তারা পনেরো পয়েন্ট থেমে যায় তবে তাদের প্লে অফে যাওয়ার কোনো গ্যারেন্টি থাকবে না, কারণ যদি চতুর্থ দল ষোলো পয়েন্টে নিয়ে কোয়ালিফাই করে তবে কলকাতার পনেরো পয়েন্ট কোনো কাজে আসবে না। তাই তাদের জন্য সতেরো পয়েন্ট পৌঁছানো অপরিহার্য, যা বাস্তবে প্রায় অসম্ভব মনে হয়। এখন পয়েন্টস টেবিলে ষষ্ঠ পজিশনে থাকা লখনৌ সুপার জায়ান্টসেরও অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বিশেষ করে আজকের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হারার পর তাদের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে। যদি তারা আজকের ম্যাচটি জিতে যেত তবে তারা প্লে অফে আরও এগিয়ে থাকতো, কিন্তু হেরে যাওয়ার পর তারা দশটি ম্যাচ খেলেছে, পাঁচটি জিতেছে এবং পাঁচটি হারিয়েছে। তাদের কাছে দশ পয়েন্ট রয়েছে। প্লে অফে জায়গা পেতে হলে তাদের এখনও ছয় পয়েন্টের প্রয়োজন, যার মানে তিনটি ম্যাচ জিততে হবে। তবে তাদের এখনও চারটি ম্যাচ বাকি রয়েছে এবং যদি তারা চারটি ম্যাচে থেকে তিনটি জিততে পারে তবে তারা প্লে অফে চলে যাবে। আপনি হয়তো বলবেন, যেমনটা মনে হচ্ছে সম্ভব তো? হ্যাঁ সম্ভব, তবে লখনৌ সুপার জায়ান্টসের জন্য চারটি ম্যাচের মধ্যে তিনটি জেতা একটু কঠিন হতে পারে। তাদের পরবর্তী ম্যাচটি পাঞ্জাব কিংসের বিরুদ্ধে, যারা পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে। পাঞ্জাব কিংস নটি ম্যাচ খেলেছে, পাঁচটি জিতেছে, তিনটি হেরেছে এবং একটি ম্যাচের ফল নির্ধারণ হয়নি। তাদের মোট এগারো পয়েন্ট রয়েছে এবং তারা প্লে অফে জায়গা পেতে কমপক্ষে সতেরো পয়েন্ট পৌঁছাতে হবে। তাদের এখনও পাঁচটি ম্যাচ বাকি রয়েছে এবং এর মধ্যে তিনটি জিততে হবে। তবে পাঞ্জাব কিংসের জন্য এটি কোনোভাবে কঠিন পথ নয়। তারা প্লে অফের রেসে এখনও শক্তিশালী এবং ফেভারিট মনে হচ্ছে। তবে তাদের পরবর্তী ম্যাচটি লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে, যারা নিজেদের জন্য একটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে। তাই দেখার বিষয় হবে কোন দল এই ম্যাচে জয়ী হয়ে এক ধাপ এগিয়ে যাবে প্লে অফের দিকে। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে Delhi Capitals রয়েছে। তারা নয়টি ম্যাচ খেলেছে এবং ছয়টি ম্যাচ জিতেছে, তাদের বারো পয়েন্ট রয়েছে এবং আজকের হারের ফলে তাদের জন্য কিছুটা সমস্যা তৈরি হয়েছে। যদি তারা আজকের ম্যাচটি জিতে যেত তবে তারা প্লে অফের খুব কাছে চলে যেত। তবে এখন তাদের প্লে অফের জায়গা পেতে পাঁচটি ম্যাচের মধ্যে থেকে দুটি জিতলেই চলবে।
যখন আপনি এত বেশি ম্যাচ জয়ী হন তখন এক বা দুটি হার আপনাকে খুব বেশি সমস্যার সৃষ্টি করে না। তবে দিল্লি ক্যাপিটালসের জন্য এটি একটি ছোট ধাক্কা এবং তাদের আসন্ন ম্যাচে দুইটি জয় প্রয়োজন। পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে Mumbai Indians রয়েছে। তারা দশটি ম্যাচ খেলেছে এবং ছটি ম্যাচ জিতেছে, তাদের কাছে বারো পয়েন্ট রয়েছে। Mumbai Indians প্লে অফে পরিস্থিতি এখন খুবই সুবিধাজনক। তারা যদি শুধু দুটি ম্যাচ জিতে ফেলে তবে তারা হান্ড্রেড পারসেন্ট প্লে অফে চলে যাবে। তাদের পরবর্তী ম্যাচ রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে, যারা এখন প্লে অফে যাওয়ার জন্য শেষ চেষ্টা করছে। Mumbai Indians এখানে ফেভারিট থাকবে এবং তাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনা এখন অনেকটাই নিশ্চিত। পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে গুজরাট টাইটান্স রয়েছে। তারা আটটি ম্যাচ খেলেছে এবং ছটি ম্যাচ জিতেছে, তাদের কাছে বারো পয়েন্ট রয়েছে এবং তাদের নেট রান রেটও ভালো। গুজরাট টাইটান্সের প্লে অফে জায়গা পেতে কেবল দুটি ম্যাচ জিতলেই চলবে। তাদের এখনও ছটি ম্যাচ বাকি রয়েছে এবং এই ছটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিতলেই তারা হান্ড্রেড পারসেন্ট প্লে অফে চলে যাবে। তাই গুজরাটের প্লে অফে যাওয়ার সম্ভাবনা এখন অনেকটা নিশ্চিত। এখন পয়েন্টস টেবিলে শীর্ষস্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারা দশটি ম্যাচ খেলেছে এবং সাতটি ম্যাচ জিতেছে, তাদের চোদ্দো পয়েন্ট রয়েছে এবং তারা প্লে অফে সবচেয়ে এগিয়ে রয়েছে। বেঙ্গালুরুকে প্লে অফে জায়গা পেতে এখনও শুধুমাত্র একটি ম্যাচ জিতলে চলবে, তাদের চোদ্দো পয়েন্ট রয়েছে। তবে ষোলো পয়েন্ট পৌঁছালে তারা হান্ড্রেড পার্সেন্ট প্লে অফে চলে যাবে। তাদের এখন চারটি ম্যাচ বাকি রয়েছে এবং এই চারটির মধ্যে একটি জিতলে তারা প্লে অফে জায়গা নিশ্চিত করবে। বেঙ্গালুরুর জন্য এটি একটি বিশাল সুখবর। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।